হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তোমরা দেখছো Success with Suman। আজকের এই ভিডিওতে আমরা madhyamik এর second unit test-এর অঙ্কের suggestion দেব। এই অঙ্কের suggestion, চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে রয়েছে আমাদের যে এমসিকিউ কোশ্চেন থাকে টোটাল সাতটি, সেই সাতটি এমসিকিউর জন্য টোটাল উনত্রিশটি এখানে এমসিকিউ রয়েছে। আমি সেগুলো প্রত্যেকটির পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটাকে পজ করে করে স্ক্রিনশট নিয়ে নেবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে সম্পূর্ণ পিডিএফ দিয়ে দেওয়া হবে, তোমরা সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পেয়ে যাবে। আর এইখানে তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটিরই কিন্তু দেখো উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা ভিডিওকে পজ করে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, ঠিক আছে। এই টোটাল কোশ্চেন রয়েছে উনত্রিশটা। এর এই উনত্রিশটা কোশ্চেনের পরেই রয়েছে হচ্ছে দু নম্বরের কোশ্চেন, যেখানে টোটাল চারটে কোশ্চেন আসবে, আট নম্বর থাকবে। এখানে আমরা সেই দু নম্বরের জন্য দেখো নটা কোশ্চেন দিয়েছি, এই নটা কোশ্চেনের মধ্যেই থাকবে। এক আর দু নম্বরে রয়েছে গোলক থেকে কোশ্চেন, এই গোলকের কোশ্চেন, এই দুটোর ভিতর যে কোনো একটা প্রশ্ন থাকবেই অবশ্যই, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই এক আর দুইয়ের ভিতর থেকে যে কোনো একটা কোশ্চেন তোমাদের থাকবে। তারপরে দেখো তিন এবং পাঁচ, এই তিন থেকে পাঁচের ভিতরে, এই তিন থেকে পাঁচের ভিতরে যে কোনো একটি কোশ্চেন তোমাদের থাকবে। তোমরা ভিডিওটাকে পজ করে এখান থেকে নিয়ে নিতে, এগুলো থাকবে একদম শিওর। এবং তারপরে সবার পরে রয়েছে দেখো ছয় এবং সাত, ছয় সাত থেকে একটি কোশ্চেন থাকবে এবং আট এবং নয় থেকে একটি কোশ্চেন থাকবে। এই টোটাল চারটে কোশ্চেন থাকবে তোমাদের পরীক্ষায়, চার দুগুণে আট নম্বরের, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সমস্ত স্কুলের পরীক্ষাতে এই কোশ্চেনগুলোর ভিতর থাকবে। চলো এবার পাটিগণিতের সাজেশনে যাই। পাটিগণিতে দুটো কোশ্চেন থাকবে, যে কোনো একটি করতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট ভুল রয়েছে, দীপুর আগেই যে দুশো তিনটা রয়েছে এটা হবে না, ঠিক আছে, এই দুশো তিনটা হবে না, তোমরা একটু ঠিক করে নিও, এটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ যে পাটিগণিতের টোটাল তিনটে অঙ্ক রয়েছে, দীপু, রাবেয়া, মেঘা এই অঙ্কটা, এবং প্রদীপবাবু, আমিনা বিবি এবং শ্রীকান্ত সৈবুদ্দিন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই দু নম্বরটা, এখান থেকে দুটো কোশ্চেন থাকবে, যে কোনো একটা করতে হবে, তবে দু নম্বরটা সব থেকে বেশি আসার মতো সম্ভাবনা। প্রশ্ন যদি খুব সহজ হয় তাহলে এই এক নম্বরেরটা অবশ্যই আসার মতো রয়েছে। এটা হচ্ছে পাটিগণিত, এখানে পাঁচ নম্বরের কোশ্চেন। এবার আসছি আমরা পরিমিতিতে। পরিমিতিতে শঙ্কু এবং হচ্ছে গোলক থেকে কোশ্চেন থাকবে, ঠিক আছে, দুটো কোশ্চেন থাকবে, যে কোনো একটা করতে হবে। শঙ্কুতে এই দেখতে পাচ্ছ যে এক নম্বরের কোশ্চেন যেটা রয়েছে খুব ইম্পর্টেন্ট, ভি ভি আই, ঠিক আছে, এক নম্বরেরটা এবং তিন নম্বরেরটা খুব ইম্পর্টেন্ট। তোমরা এটা যদি প্র্যাকটিস করে দাও আশা করি এই দুটো থেকে যে কোনো একটা পরীক্ষায় তোমরা পেয়েই যাবে। অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা তোমাদের স্কুলে এসছে, ঠিক আছে। আশা করি তোমাদের এই কমন খুব কাজে লাগবে। আর কেমন হয়েছে কমনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর দেখতে পাচ্ছ গোলক থেকে দুটো কোশ্চেন রয়েছে, পাঁচ এবং ছয় এম চারে এই যে দুটো কোশ্চেন রয়েছে, সবে চার নম্বরেরটা বেশি আসার মতো স্টার কোশ্চেন, ঠিক আছে।
এবার আসছি সম্পাদ্য। দেখো সম্পাদ্যতে পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত থাকবে, আমরা শুধুমাত্র পরিবৃত্তের উপরেই জোর দিয়েছি। পরিবৃত্ত থেকে তিনটে অঙ্ক দিয়েছি এখানে, যে তিন নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বাকিটাও বাকিগুলো ইম্পর্টেন্ট, তবে তিন নম্বরটা বেশিরভাগ স্কুলগুলোতেই তিন নম্বরটা অঙ্কটাই থাকবে, ঠিক আছে। এবং সব শেষে রয়েছে আমাদের উপপাদ্য, দেখতেই পাচ্ছ এই যে উপপাদ্য, যেটা হচ্ছে বইয়ের আটচল্লিশ নম্বর উপপাদ্য, একদম স্টার কোশ্চেন এসে বসে রয়েছে, সব স্কুলের কোশ্চেনেই এই কোশ্চেনটা থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকে এই ছিল আমাদের অঙ্কের suggestion. তোমাদের এই অঙ্কের suggestion যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর অন্য কোনো বিষয় যদি তোমাদের suggestion এর প্রয়োজন হয় সেটাও জানাবে। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।